শুভ সন্ধ্যা। ও পুষ্পরানী, কি করছো সোনা?
ম্যাম, এখানে আমি। পড়াশোনা করি।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো। আমাদের মেয়ে লক্ষ্মী হয়ে গেছে। আমার তিন কন্যার এক কন্যা বাড়িতে গেছে আর দুই কন্যা আছে। দুই কন্যাকে নিয়ে এখন ঘর সংসার করছি। কন্যাদের কত কাজ, বাজার করে, রান্না করে, মাঝে মধ্যে প্রাইভেট পড়তে যায়, কত কিছু করে। ওই বয়সে আমি এসব কিছুই পারতাম না। দেখি পাশের ঘরে আমার আরেক কন্যা আছে নাকি? আছে। ঐশী সোনা, কী করো?
ম্যাম, বই পড়ি।
হ্যাঁ, বই পড়ে, এখন তো পড়তেই হবে। ঠিক আছে সোনা। এই মেয়েরা পড়াশোনা করছে। এই মেয়েদের সঙ্গে আমি থাকি জন্য মাঝে মধ্যে ওদের হাসি গান সব কিছু শুনতে পাই। মাঝে মধ্যে আমার উপরও ওদের তারুণ্য সংক্রামিত হয়। আমারও তখন নিজেকে তেমন বৃদ্ধ মনে হয় না, মনে হয় আমি তো ওদেরই একজন। খুব ভালো হয়। আর বিশেষ করে জানেন, এই মেয়েগুলো যে এখানে থাকে, এদের সঙ্গে আমি সপ্তাহের পাঁচটা দিন কাটাই। তাতে হয় কি, আমার নিজের মেয়ে যে ঢাকায় পড়াশোনা করে, আমি একদমই তাকে কাছে পাই না, মেডিকেলে ছুটি ছাটা খুব কম। এই সময়টা আমি তাকে একটু ভুলে থাকতে পারি। মানে ভুলে তো থাকা যায় না, তবে তাকে আমি এদের দিয়েই তার অভাব আমি পূরণ করি। তা এই মেয়েদের জন্য সবাই অনেক আশীর্বাদ করবেন, এরা যেন অনেক জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। ধন্যবাদ।